আজকের এই ভিডিওতে আপনাদের সাথে দুর্দান্ত স্বাদের চকলেট কেকের রেসিপি শেয়ার করব। বাড়িতে থাকা সামান্য গমের আটা ও একটা ডিমের ব্যবহারে আপনারা এত সুন্দর একটা কাপ কেক বানিয়ে ফেলতে পারবেন ওভেন ছাড়াই। আশা করি আপনার বাড়ির বাচ্চাদের কাপ কেকের এই রেসিপি খুবই পছন্দ হবে। চলুন আমার সাথে রেসিপিটি দেখে নিন।
নমস্কার বন্ধুরা, Pinaj's hensel আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
শুরুতেই একটা পাত্রের মধ্যে একটা ডিম ফাটিয়ে নিচ্ছি। এখন আমি ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। আপনারা যেরকম মিষ্টি খান সেই অনুযায়ী এখানে চিনির ব্যবহার করবেন। এখন চিনি ও ডিমটা খুব ভালোভাবে একসঙ্গে ফাটিয়ে নিচ্ছি। চিনি ও ডিম খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে দিয়ে দেব 1/4 কাপ পরিমাণ সাদা তেল। আপনারা চাইলে তেলের বদলে এখানে বাটারের ব্যবহারও করতে পারেন। সেই সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। এই এসেন্স ব্যবহারের পরে কেকের মধ্যে থেকে খুব সুন্দর একটা সুগন্ধ বের হবে। সমস্ত উপকরণ এখন খুব ভালোভাবে আরও একবার ফেটিয়ে নিচ্ছি। এখন এই মিশ্রণটা আমি এক পাশে রেখে দেব। অপর পাশে আরও একটা পাত্রের মধ্যে আমি একটা চালুনি রেখে চালুনির উপর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ গমের আটা। আপনারা চাইলে এই কেকটা ময়দা দিয়েও বানিয়ে নিতে পারেন। আমি এখানে হেলদিভাবে বানাচ্ছি, তাই গমের আটার ব্যবহার করেছি। সেই সাথে দিয়ে দিচ্ছি 3 থেকে 4 চামচ পরিমাণ কোকো পাউডার। দিয়ে দিচ্ছি 1/4 চামচ পরিমাণ বেকিং সোডা আর দিয়ে দেব হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার আর দেবো স্বাদ অনুযায়ী অল্প একটু লবণ। এখন এই সমস্ত উপকরণ চালুনির সাহায্যে খুব ভালোভাবে একবার চেলে নিচ্ছি। কেক তৈরির সময় সমস্ত উপকরণটা একবার চেলে নিয়েই ব্যবহারের চেষ্টা করবেন, এতে করে কিন্তু কেকের রেজাল্টটা খুব ভালো আসবে। দেখুন সমস্ত উপকরণ খুব ভালোভাবে চালা হয়ে গেছে। এখন এই গুটলেগুলো আমি অল্প একটু চামচ দিয়ে চেপে চালুনি দিয়ে চেলে নিলাম। এখন এই শুকনো ও আগে তৈরি করা লিকুইড উপকরণটা একসঙ্গে একটা পাত্রের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশ্রণ দুটো একসঙ্গে মিশিয়ে আমি পারফেক্ট কেক ব্যাটার তৈরি করে ফেলেছি। সঠিক পরিমাপে এই জিনিসগুলো ব্যবহার করলে আপনারাও কিন্তু এই রকম পারফেক্ট কেক ব্যাটার বানিয়ে ফেলতে পারবেন। অপর পাশে আমি কিছু কাপ কেকের মোল্ডের ভিতরে পেপার কাপ দিয়েছি। এখন এই পেপার কাপের মধ্যে তৈরি করে রাখা কেক ব্যাটারগুলো চামচের সাহায্যে ঢেলে দেব। 5টা কাপ কেকের মোল্ডে আমি কেক ব্যাটারগুলো ঢেলে নিয়েছি। এখানে একটা ডিমের ব্যবহারে আমি 5টা কাপ কেক তৈরি করতে পারছি। এখন আমি কেক ব্যাটারের উপর থেকে কিছু চকো চিপস ছড়িয়ে দেব। আপনারা চাইলে চকো চিপসের বদলে কাজু, কিশমিশ, আলমন্ড যে কোনো ড্রাই ফ্রুটসের ব্যবহার করতে পারেন। কাপ কেক বেক হওয়ার জন্য একেবারে তৈরি।
এখন আমি এই থালাটা একটা আগে থাকতে প্রিহিট করা প্যানের মধ্যে বসিয়ে দিচ্ছি। প্যানটা আমি 10 মিনিট আগে থাকতে চুলোয় গরম করার জন্য বসিয়ে রেখেছিলাম। এখন আমি ঢাকা দিয়ে 20 মিনিটের মতো অপেক্ষা করব। 20 মিনিট পর ঢাকনা খুলতেই দেখুন কেকগুলো কিন্তু ফুলে ডবল হয়ে গেছে। এখন একটা কাঠি দিয়ে আমি চেক করে নিচ্ছি, দেখুন একেবারে পরিষ্কার কাঠি বের হয়েছে, মানে কেকগুলো পারফেক্টলি বেক হয়ে গেছে। এখন আমি কেকগুলো পুরোপুরি ঠান্ডা হতে দেব। একটা কেক আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখুন কেকটা কিন্তু কতটা সফট ও জুসি তৈরি হয়েছে। আশা করি কেকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।